সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার 3রা অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি চলে এসেছি ধান বাজারে। আজকে এই আবহাওয়া নরম, এই যে আজকে বৃষ্টি হচ্ছে এবং হয়েছে, এদিনে ধানের বাজার মূল্য কোনটা কত দরে যাচ্ছে আমরা জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ধান নিয়ে আসছেন আজকে?
খাটো বাবু।
খাটো বাবু, নতুনটা না পুরাতন?
নতুনও আছে, পুরাতনও আছে।
আচ্ছা, কোনটা কত দর হচ্ছে বলেন?
ওই নতুন আসলে 1250 টাকা,
নতুন 1250,
আর আর আসলে পুরাতন ধান 1300 টাকা।
1300 টাকা। দর্শক, আমরা কিন্তু এখানে একজন ধান কিন্তু কিনছে, তাকে পেয়ে গেলাম। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন ধান কত দামে কিনছেন বলুন তো?
ভাই, নতুন খাটো বাবু কিনবো আপনার 1260, 60 থেকে 70 টাকা।
আচ্ছা, আর
পুরাতনটা কিনবো আপনার 1300 টাকা।
60 টাকা বলতে পারবো।
আচ্ছা, আর কোনো ধান কিনছেন না?
না, আমরা এই দুইটাই কিনছি।
এই দুইটা ধান কিনছে। দর্শক, আমরা একজন ব্যাপারীর সাথে কিন্তু কথা বলে জানতে পারলাম। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি ধান নিয়ে আসছেন আজকে? খাটো বাবু। তো কত বলছে?
1300 টাকা বলবো।
1300 টাকা সমান। এটা কি নতুনটা?
পুরাতন।
পুরাতন। তো পুরাতন ধানের দাম কি বেশি নাকি?
বেশি ভাই।
বেশি তাই না? আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন আজকে ভাই? বাসমতি। তো কত বলছে বাজার? 1800 টাকা বিক্রি হয়ে গেছে। তো আজ এই নরম আবহাওয়ায় আজকে 1800 টাকা মন চলে গেল ধান। আসসালামু আলাইকুম মুরব্বী, এই কত করে আজকে বাজার মূল্য? আর এটা কি ধান বলেন? রডমিনি। কত? 1230 টাকা। দর্শক, আজকে কিন্তু আপনারা জানতে পারলেন যে এই আবহাওয়া নরম, এই দিনে আকাশের অবস্থা দেখুন কি অবস্থা। তো আজকে ধানের বাজার কোনটা কত আপনারা কিন্তু জানতে পারলেন।